আলহামদুলিল্লাহ, পাটুয়াভাঙ্গা বাগপাড়া দারুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের মিলন মেলা উপলক্ষে আয়োজিত আজকের এই পুনর্মিলনী ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম অধিবেশন শুরু হয়েছিল সকাল 10টা থেকে জোহর পর্যন্ত। আমাদের প্রথম অধিবেশন শেষ হয়েছে, আমাদের দ্বিতীয় অধিবেশন এখন শুরু হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় অধিবেশনে থাকছে কুইজ প্রতিযোগিতা, সাধারণ জ্ঞান এর আলোকে। আমাদের আজকের কুইজ প্রতিযোগিতার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম আমাদের সেরেতাজ হযরত মাওলানা হাফেজ কারি রুহুল আমিন সাহেব। তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হযরতকে সভাপতির আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। কুইজ প্রতিযোগিতায় আমরা যারা অংশগ্রহণ করব, আমরা যে যেখানে আছি অতি তাড়াতাড়ি করে প্যান্ডেলে চলে আসি ইনশাআল্লাহ। বিশেষ করে মাদ্রাসার ছাত্র যারা আছে, আমরা অতি সত্বর চলে আসব। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কুইজ প্রতিযোগিতা শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের কুইজ প্রতিযোগিতার মধ্যে দুইটা গ্রুপ থাকবে। প্রথম গ্রুপ হচ্ছে সাফা, দ্বিতীয় গ্রুপ হচ্ছে মারওয়া। সাফা গ্রুপের যিনি লিডার আছেন, আপনি আপনার দলবল নিয়ে ডান পাশে চলে যান, আর মারওয়া গ্রুপের যিনি লিডার আছেন, আপনি আপনার দলবল নিয়ে চলে যান বাম পাশে। দুইটা গ্রুপ করেন, মাঝখানে ফাঁকা রাখেন, দুই দিক চলে যান ইনশাআল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কুইজ প্রতিযোগিতা এখনই অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত শিল্পীবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন, হবেন ইনশাআল্লাহ। আমরা যাদের সুরে মুগ্ধ হব, কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শিল্পী গোষ্ঠী অগ্রদূত ও আলোর দিশা শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ আমাদের মাঝে যথাসময়ে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সর্বকালের সব ধরনের সকল প্রশংসা আল্লাহ তাআলার প্রতি, যিনি বিশ্বজাহানের প্রতিপালক ও প্রতিফল দিবসের মালিক। মোজাম্মেল ভাই, যিনি বিশ্বজাহানের প্রতিপালক ও প্রতিফল দিবসের মালিক, যিনি খুঁটিহীন আকাশ ও চিরধৈর্যে শায়িত এই জমিনের প্রভু, যিনি আপনার আমার প্রভু, যিনি কুল কায়নাতের প্রভু, যিনি সবুজ প্রকৃতি, সৌন্দর্যে ঘেরা পাহাড়, ঝর্ণা আর বৃক্ষরাজির প্রভু, যিনি রহমান, যিনি রহিম, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, যিনি অধিপতি অপবিত্র, যিনি পরাক্রমশালী, প্রতাপশালী ও শক্তিশালী, যিনি রক্ষণাবেক্ষণকারী, যিনি অস্তিত্ব দানকারী, যিনি নিরাপত্তা প্রদানকারী, যিনি দৃশ্য ও অদৃশ্য বিষয় সম্পর্কে জ্ঞাত, যিনি মহিমান্বিত, যিনি সকল গুণে গুণান্বিত, প্রিয় সুধী, যার হাতে আমাদের জীবন, যার হাতে আমাদের মরণ, যার হাতে ভূখণ্ডের প্রাণ, যার হাতে মহাকাশের প্রাণ, যার হাতে চন্দ্র সূর্য নক্ষত্র সহ কুল কায়নাতের প্রাণ, যার নির্দেশে নিঃশেষিত হবে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, যার নির্দেশে নিঃশেষিত হবে পাহাড় পর্বত নদী নালা খাল বিল সমুদ্র সহ সকল বৃক্ষরাজি, যার নির্দেশে প্রচণ্ড শব্দ বিস্তার করবে এ ধরায়, ছেয়ে যাবে মানব সম্প্রদায়ের কর্ণকুহর, যার নির্দেশে প্রচণ্ড শব্দ বিস্তার করবে এ ধরায়, যার নির্দেশে প্রচণ্ড শব্দ বিস্তার করিবে এ ভূখণ্ডে, যার নির্দেশে প্রতিষ্ঠিত হবে মিজানের পাল্লা, যার নির্দেশে শুরু হবে বিচার কার্য, যার নির্দেশে আমাদের গন্তব্য হবে জান্নাত বা জাহান্নাম। প্রিয় সুধী, দরুদ সালাম প্রেরণ করছি বিশ্বনবী, বিশ্বের মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, রহমতে আলম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, এ ভূখণ্ডে পৃথিবীর মানুষকে সঠিক পথ দেখানোর জন্যে যুগে যুগে নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন মহাগ্রন্থ আল কোরআন, যা আমাদের সত্যের দিশা, জান্নাতের পথ দেখায় সেই কোরআন। সেই কোরআনের তেলাওয়াত যখনই আমি শুনি তখনই হৃদয় শীতল হয়ে যায়, চক্ষু ভেজে যায়, অশ্রু ঝরে, বুক ভেসে যায়। সেই পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে মঞ্চে আসছেন আমাদের আজকের অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশনের প্রধান অতিথি মোহাম্মদ জাহিদুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তোরা দুই ভাগ,
محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, চমৎকার কণ্ঠে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করে শুনিয়েছেন আমাদের অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ জাহিদুল ইসলাম। অসংখ্য ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খাইর। আজকের অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশনের কুইজ প্রতিযোগিতা এখনই শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের সাফা এবং মারওয়া দুইটি গ্রুপ আমরা আলাদা আলাদা করে দেখতে চাই। সাফা গ্রুপ যারা আছো তোমরা ডান পাশে চলে যাও, মারওয়া গ্রুপ যারা আছো তারা বাম পাশে চলে যাও। প্রশ্ন করব প্রথম গ্রুপকে। সেই প্রথম গ্রুপ প্রশ্নের উত্তরের সময় হচ্ছে মাত্র 30 সেকেন্ড। 30 সেকেন্ডের ভিতরে উত্তর দিতে হবে। 30 সেকেন্ডের ভিতরে যদি সে উত্তর না দিতে পারে তাহলে তার প্রশ্ন ক্যান্সেল করা হবে। শুরু হচ্ছে আমাদের আজকের কুইজ প্রতিযোগিতা। সাফা এবং মারওয়া, তোমরা দুই গ্রুপ রেডি থাকো, তোমাদেরকে প্রশ্ন করা হবে, 30 সেকেন্ডের ভিতরে উত্তর দিতে হবে। 30 সেকেন্ড যদি পেরিয়ে যায় সেই প্রশ্ন আর উত্তর গ্রহণ করা হবে না। প্রস্তুত তোমরা? প্রস্তুত আছো? প্রশ্ন হবে কি? ঠিক আছে। 1 নং গ্রুপ সাফা, খুব খেয়াল করে শুনবা। প্রথম প্রশ্ন হচ্ছে, বলবো কি? প্রথম প্রশ্ন হচ্ছে, ইসলামের সর্বশেষ নবী কে ছিলেন? সাফা গ্রুপ উত্তর দিবা। উত্তর সঠিক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমরা প্রশ্ন করেছিলাম ইসলামের সর্বশেষ নবী কে ছিলেন। সাফা প্রথম গ্রুপ উত্তর দিয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের প্রশ্ন সঠিক, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রশ্ন মারওয়া গ্রুপ, ইসলামের সর্বপ্রথম নবী কে ছিলেন? মাশাআল্লাহ, উত্তর হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম, উত্তর সঠিক। এরপরে দ্বিতীয় প্রশ্ন সাফা গ্রুপ, দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন? হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 বছর বয়সে প্রথম বিবাহ করেন। উত্তর সঠিক, মাশাআল্লাহ। এরপরে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মারওয়া গ্রুপ, 2 নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন?
জি জি। দ্বিতীয় প্রশ্ন মারওয়া গ্রুপ, 2 নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? কুরাইশ বংশে, উত্তর সঠিক। এরপরে সাফা গ্রুপ 3 নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বিবির নাম কি ছিল? উত্তর ভুল। শেষ বিবির নাম ছিল হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে দ্বিতীয় গ্রুপ মারওয়া গ্রুপ, 3 নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিবির নাম কি ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিবির নাম কি ছিল? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উত্তর সঠিক, মাশাআল্লাহ। এরপরে প্রথম গ্রুপ সাফা গ্রুপ, 4 নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কন্যার নাম কি ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম মেয়ের নাম কি ছিল? প্রশ্ন বুঝো নাই? আবার বলবো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম মেয়ের নাম কি ছিল? উত্তর ভুল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম কন্যার নাম ছিল জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাফা গ্রুপ 4 নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা সন্তান কয়জন ছিল? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে সন্তান কয়জন ছিল? উত্তর সঠিক। এরপরে 1 নম্বর গ্রুপ, 5 নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন? 63 বছর বয়সে, উত্তর সঠিক, মাশাআল্লাহ। এরপরে দ্বিতীয় প্রশ্ন মারওয়া গ্রুপ, 5 নম্বর প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন? 40 বছর বয়সে, মাশাআল্লাহ, উত্তর সঠিক। প্রথম গ্রুপ 6 নম্বর প্রশ্ন, আল কুরআন কত বছর ধরে নাজিল হয়েছিল? উত্তর সঠিক, মাশাআল্লাহ। এরপরে মারওয়া গ্রুপ 6 নম্বর প্রশ্ন, তাওরাত কিতাবটি কোন নবীর উপর নাজিল হয়েছিল? তাওরাত কিতাবটি কোন নবীর উপর নাজিল হয়েছিল?
বলো, তাওরাত কিতাবটি কোন নবীর উপর নাজিল হয়েছিল? উত্তর ভুল। তাওরাত কিতাবটি হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। এরপরে প্রথম গ্রুপ 7 নম্বর প্রশ্ন, আল কোরআনুল কারিমে সর্ববৃহৎ সূরা কোনটি? অর্থাৎ কোরআনুল কারিমের সবচেয়ে বড় সূরা কোনটি? সূরাতুল বাকারা, উত্তর সঠিক, মাশাআল্লাহ। এরপরে 7 নাম্বার মারওয়া গ্রুপ, 7 নাম্বার প্রশ্ন, কোরআনুল কারিমে মোট কতটি সূরা রয়েছে? 114টি, উত্তর সঠিক। প্রথম গ্রুপ সাফা, 8 নম্বর প্রশ্ন, কোরআনুল কারিমে সর্বপ্রথম নাজিলকৃত আয়াত কয়টি? বলো, দাঁড়ায় বলো। কোরআনুল কারিমে সর্বপ্রথম নাজিলকৃত আয়াত কয়টি? উত্তর সঠিক, 5টি। মাশাআল্লাহ, জোরে বলি মাশাআল্লাহ। এরপরে 2 নং গ্রুপ মারওয়া গ্রুপ, 8 নম্বর প্রশ্ন, কোরআনুল কারিমে সবচেয়ে ছোট সূরা কোনটি? সূরা আল কাউসার, মাশাআল্লাহ, উত্তর সঠিক। এরপরে প্রথম গ্রুপ 9 নম্বর প্রশ্ন, কোন সূরাকে কোরআনের অন্তর বলা হয়? দাঁড়ায় সুন্দর করে বলো, আবার বলবো, কোন সূরাকে কোরআনের অন্তর, আত্মা বলা হয়? কোন সূরাকে কোরআনের অন্তর, আত্মা, হার্ট, কলব বলা হয়? ইয়াসিন, উত্তর সঠিক। প্রশ্ন না বুঝতে বলবা। এরপরে 2 নাম্বার গ্রুপ মারওয়া, 9 নাম্বার প্রশ্ন, কোন সূরাকে কোরআনের জননী বলা হয়? কোন সূরাকে কোরআনের মা বলা হয়? সূরা ফাতিহা, উত্তর সঠিক। প্রথম গ্রুপ 10 নাম্বার প্রশ্ন, মিম বাদি এখানে কিসের কায়দা প্রয়োগ হয়েছে?
ইকলাবের। মাশাআল্লাহ, উত্তর সঠিক। এরপরে দ্বিতীয় গ্রুপ মারওয়া গ্রুপ, 10 নম্বর প্রশ্ন, আনআমতা এখানে কিসের কায়দা প্রয়োগ হয়েছে? ইজহারের। ইজহারের। মাশাআল্লাহ, উত্তর সঠিক। এরপরে বুঝলাম লাইট বন্ধ হয়েছে। এরপরে প্রথম গ্রুপ 11 নম্বর প্রশ্ন, পৃথিবীতে মোট কতটি দেশ আছে? সাফা 1 নম্বর গ্রুপ, প্রশ্ন হচ্ছে পৃথিবীতে মোট কতটি দেশ আছে? কয়টি? দুটি না? যে প্রশ্ন বাদ, এটা মতানৈক্য আছে, 206টিও আছে, 195টিও আছে। এরপরে হ্যাঁ, দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশে মোট কতটি জেলা আছে? সাফা গ্রুপ। উত্তর সঠিক, মাশাআল্লাহ। এরপরে মারওয়া গ্রুপ 11 নম্বর প্রশ্ন, পৃথিবীতে মোট কতটি মহাদেশ আছে? পৃথিবীতে মোট কতটি মহাদেশ আছে? উত্তর ভুল, 7টি। 7-8 নিয়ে মতানৈক্য আছে, 7টি। এরপরে প্রথম গ্রুপ সাফা গ্রুপ, 12 নম্বর প্রশ্ন, 16ই ডিসেম্বর কি দিবস? উত্তর সঠিক। এরপরে দ্বিতীয় গ্রুপ মারওয়া গ্রুপ, 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশে মোট কতটি বিভাগ রয়েছে? বাংলাদেশে মোট কতটি বিভাগ রয়েছে?
উত্তর সঠিক, 8টি। সাফা গ্রুপ, প্রথম গ্রুপ, 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? উত্তর ভুল, নারায়ণগঞ্জ। এরপরে গ্রুপ নং 2 মারওয়া, প্রশ্ন নাম্বার 13, বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে? বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে? উত্তর সঠিক, 1971। গ্রুপ নং 1 সাফা, 15 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছে? উত্তর সঠিক, শেখ হাসিনা। এরপরে গ্রুপ নং 2 মারওয়া, প্রশ্ন নাম্বার 14, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙ্গামাটি। উত্তর সঠিক। এরপরে প্রথম গ্রুপ সাফা গ্রুপ, প্রশ্ন নাম্বার 15। এই আচ্ছা, ওইদিকে যা, ওইদিকে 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 ওইদিকে। আচ্ছা, এই প্রশ্ন বাদ। আচ্ছা, ওইদিক যাওয়া যায়, এটা মতো না। এই দুই সাইডে করে বয়। কোনটা? এটা। এরপরে সাফা গ্রুপ, 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্ন, নামাজে সূরা ফাতিহা পড়া কি? কেডা কয়? উত্তর সঠিক, ওয়াজিব। এরপরে এই এরপরে মারওয়া গ্রুপ, প্রশ্ন নাম্বার 15, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলতে আমরা কি বুঝি? কোন তারিখে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়? হ্যাঁ, 5ই আগস্ট 2024। উত্তর সঠিক। 14। প্রশ্ন বাদ। এরপরে 15 নম্বর প্রশ্ন, নামাজ ইসলামের কত নাম্বার স্তম্ভ? মারওয়া মারওয়া। এত চেঞ্জ করলিব? হ্যাঁ, এরা বললো কেন, এরা দোষ। আবার প্রশ্ন করছি, 15 নম্বর প্রশ্ন, নামাজ ইসলামের কত নাম্বার স্তম্ভ? 1। উত্তর ভুল। 2 নাম্বার বলে দিল এরা 2 নাম্বার, এরপরেও তোরা কইতে। এরপরে গ্রুপ নং 1 সাফা, প্রশ্ন নাম্বার 16, নামাজের শেষ কাজ কি? মাশাআল্লাহ, সালাম ফিরানো, উত্তর সঠিক। এরপরে 16 নাম্বার প্রশ্ন, মারওয়া গ্রুপ, কোন গ্রুপ? প্রশ্ন নাম্বার কত? 16। নামাজের প্রথম কাজ কি?
এই মারো গো।
নামাজের প্রথম কাজ কি? নামাজের প্রথম কাজ কি?
প্রথম কাজ, তুমি যে নামাজ পড়বা প্রথম কাজ কি?
কি করা শর্ত?
নামাজের আগে একটা ইয়ে আছে না?
আমি আবার প্রশ্ন করছি, একটা উত্তর দিবে, ওই লইব না হইলে নাই। নামাজের প্রথম কাজ কি? যে কোনো কাজ করার প্রথম কাজ কি? নামাজ, রোজা, হজ, যাকাত, যা কিছু আছে এর প্রথম কাজ কি? উত্তর সঠিক, নিয়ত করা। এরপরে গ্রুপ নং 1 সাফা। এই সাফা গ্রুপের লিডার কেডা? তুই এদিকে আয়, দাঁড়া। হ্যাঁ, সাফা গ্রুপ 1 নাম্বার, প্রশ্ন নাম্বার 17,
তুমি জানো খারাপ।
এক ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়তে ভুলে গিয়েছে, তার নামাজ শুদ্ধ হওয়ার জন্য কি করতে হবে? সাহু সেজদা দিতে হবে। উত্তর সঠিক। এরপরে গ্রুপ নং 2, তিনটে তিনটে। গ্রুপ নং 2 মারওয়া, প্রশ্ন নাম্বার 17। প্রশ্ন হচ্ছে, এক ব্যক্তি নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা তথা আল্লাহু আকবার বলেনি, তার নামাজ হবে কি? উত্তর সঠিক, হবে না। এরপরে গ্রুপ নং 1 সাফা, প্রশ্ন নাম্বার 18। নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? মনোযোগ। উত্তর সঠিক। এরপরে মারওয়া গ্রুপ নং 2, প্রশ্ন নাম্বার 18। নামাজের আগে কোন কাজ করা ফরজ? ওযু করা ফরজ। উত্তর সঠিক। এরপরে গ্রুপ নং 1 সাফা, প্রশ্ন নাম্বার 19। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন বিষয়ে হিসাব নেবেন? নামাজ। উত্তর সঠিক। গ্রুপ নং 2 মারওয়া, প্রশ্ন নাম্বার 19। ইচ্ছাকৃতভাবে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিলে কি গুনাহ হয়? গ্রুপ নং মারওয়া, প্রশ্ন, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিলে কি গুনাহ হয়? কবিরা গুনাহ। উত্তর সঠিক। দুটি প্রশ্ন বাকি আছে, দুইটি প্রশ্ন করা হচ্ছে। সাফা গ্রুপ, প্রথম গ্রুপ, 20 নাম্বার প্রশ্ন, জুমার নামাজের খুতবা শোনা কি? ওয়াজিব? হ্যাঁ, উত্তর সঠিক। মারওয়া গ্রুপ, 20 নাম্বার প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, জুমার নামাজের শেষে 4 রাকাত সুন্নত নামাজ ইচ্ছাকৃতভাবে না পড়লে গুনাহ হবে কি? হ্যাঁ, উত্তর সঠিক। আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় অধিবেশন ছিল কুইজ প্রতিযোগিতা, ইতিমধ্যে শেষ হয়েছে। তৃতীয় অধিবেশন শুরু হবে বাদ আসর থেকে ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা ইনশাআল্লাহ। এই সময় আমরা নামাজের বিরতি নিব ইনশাআল্লাহ, নামাজ পড়ব, তারপর আনুষ্ঠানিকভাবে আবার অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ।